এ ভাই, মালটা ঠান্ডায় কাঁপছে দেখ। আর কিছুক্ষণ এভাবে চললে তো সবকিছু ছোট্ট হয়ে যাবে রে। এ ভাই, ওই দেখ।
ওই যা। ওই এ কে রে? মনে হচ্ছে আমাদের কলেজের লাইব্রেরি থেকে একটা জ্যান্ত ইঁদুর বেরিয়ে এসেছে।
ভাই, এটা ধেরে ইঁদুর না, ন্যাংটা ইঁদুর।
এই এদিকে আয়।
হ্যাঁ ভাই বলেন।
এই নে টাকা, বাইরে দোকান থেকে আমার জন্য এক প্যাকেট দামি সিগারেট নিয়ে আয়।
আমি পারবো না, আপনার বাবা মা পড়াশোনা করার জন্য টাকা দিয়েছে, নেশা করার জন্য না।
সালা, ওই বেশি নীতি কথা মারাস না, মডার্ন হতে গেলে একটু আধটু সব খেতে হয় বুঝলি? যা।
আমি যাব না।
এ সালা তো বহুত ঝানুমাল রে।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস, মালটাকে অন্য কিছু দিয়ে ট্রাই করলে হয় না।
হুম, ঠিক আছে, তোকে সিগারেট আনতে হবে না, অন্য একটা কাজ কর। এই দে, এই নে। ওই যে দেখছিস লাল জামা পরে মেয়েটা বসে আছে, ওকে গিয়ে এই চিঠিটা দিয়ে আয়।
কিন্তু আমি কেন?
এই, তোকে যেতে হবে, আর যদি না যাস কলেজে ক্লাসরুমে নয়, হসপিটালে বেডে যাবি। Choice is yours.
Excuse me,
Yes.
এটা আপনার জন্য।
ওই দলে ছক্কা দিয়েছে ভাই।
রাস্কেল।
ভাই মারলো যে।
চাদু, একটা অচেনা মেয়েকে প্রেমপত্র দিলে কি তোমায় চুমু খাবে? প্রথম প্রথম চড়ি খেতে হয়। আজ তোকে দিয়ে ফার্স্ট টেস্ট করালাম, চল যা ভাগ এখন।
এ চল চল।
স্টুডেন্টস, সবাই বোর্ডের দিকে তাকাও। আমি একটা অঙ্ক দিয়েছি, এই অঙ্কটা যে সমাধান করতে পারবে তাকে আমি এই কলেজের সেরা ছাত্র ঘোষণা করব। কেউ কি আছো? হাসি?
স্যার, আপনি যে অঙ্ক দিয়েছেন এ তো আমার মাথার উপর দিয়ে চলে গেল, আমি মনে হয় পারবো না।
বাহ, চেষ্টা না করে ছেড়ে দিলে। আর বাকি সব?
কেউ পারবে না স্যার, অঙ্ক যা কড়া, বুঝতে পারছি না আগা গোড়া, এ তো আইনস্টাইনও পারবে না।
সাইলেন্স!
স্যার।
সেলিম, এসো।
বাহ, জিনিয়াস। সেলিম, তুমি তো ডার্ক হর্স। এরকম মেধার আমাদের কলেজে খুব দরকার। যাও নিজের জায়গায় বসো।
Thank you sir.
দেখলে তো অঙ্কটা কিভাবে সমাধান করলো? তোমরা একে দেখে কিছু শেখো। নাও অঙ্কটা নোট করে নাও।
এই হাসি, ছেলেটাকে তো বোকা ভেবেছিলাম, কিন্তু ছুপা রুস্তম।
হুম।
সালা কি দিল রে, একদম অঙ্কটা শেষ করে দিল।
চুপ কর।
আমার 2.5 কোটি টাকার মাল পুলিশে ধরলো কি করে?
স্যার, নতুন এসপি খুব কড়া, আমাদেরকে ভীষণভাবে অ্যাটাক করেছে। আমরা প্রাণের ভয়ে মাল রেখে পালিয়ে আসতে বাধ্য হয়েছি।
প্রাণের ভয়ে? যে প্রাণের ভয় করে তার আমার টিমে থাকার কোনো যোগ্যতা নেই। ভীতু দিয়ে টনিয়ে মিলে কাজ করে না।
স্যার, এবারকার মতো মাফ করে দিন, আর কখনো হবে না।
এই, একে কোনো রাস্তার মোড়ে ফেলে দিয়ে আয়। এলাকার বাসী দেখে যেন ভাবে এটা কোনো রোড অ্যাক্সিডেন্ট।
আরে দাঁড়াও,
কি হলো?
ওরে বাবারে, তুমি কি অলিম্পিক হাঁটার কম্পিটিশন দিচ্ছ নাকি? এত জোরে হাঁটছো, একটু থামো।
ভাই ওই দেখ।
আপনি কিছু বলবেন?
শোনো, গতকালকে চটটার জন্য আমি খুব লজ্জিত। আমি জানতাম না ওই বখাটে সোহেল তোমাকে দিয়ে এই কাজটা করিয়েছে। I am sorry.
হ্যাঁ হ্যাঁ, আমার বান্ধবীকে ক্ষমা করে দেন। জানেন, ও সারা রাত ঘুমাতে পারেনি।
ঠিক আছে, হ্যাঁ আমি কিছু মনে করিনি।
আমরা বন্ধু হতে পারি?
বন্ধু? ওকে।
আর আমি?
হ্যাঁ, তুমিও বন্ধু।
হে শাকিল, কি দেখছি রে ভাই? 2 বছর ধরে পেছন ঘুরে হাসির একটা হাই শুনতে পেল না, আর ওই চশমা পরা ইঁদুরটা এক চড় খেয়ে বন্ধ হয়ে গেল। কি যুগ এলো রে ভাই, এত হ্যান্ডসাম ছেলে থাকতে শালা ওই ইঁদুরটাকে পছন্দ করলো।
হ্যাঁ চুপ কর। আমার ডালে বসা পাখি অন্য কেউ ওড়াবে, এই শহরে এত বড় সাহস এখনো কারো হয়নি। সময় আসুক, বুঝিয়ে দেব। বিড়াল এবার বাঘ হবে। এই চল।
চলো।
ওই
এই কি হলো, রাস্তা আটকাচ্ছ কেন?
চলো আমাদের সাথে।
কেন?
কেন বুঝতে পারছো না? তোমাকে নিয়ে আমরা সবাই রাতে পার্টি করব, অনেক মজা করব, তারপর তোমাকে তোমার বাড়িতে রেখে আসবো।
না, আমি যাব না।
আরে চলো না,
ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড়।
এই নে।
এই।
আঙ্কেল, আমাকে বাঁচান, ওরা আমাকে।
তোদের লজ্জা করে না রাস্তায় প্রকাশ্যে একটা মেয়ের সাথে অসভ্যতমা করতে?
এ বুড়ো, যা নিজের চরকায় তেল দে, এটা আমার এলাকা।
এই এলাকাটা তোর হতে পারে, কিন্তু এই মেয়েটা এই দেশের নাগরিক। আমি এক্ষুনি পুলিশকে খবর দিচ্ছি।
পুলিশ আমাদের কি ছিড়বে? তুই জানিস আমি কে? আমি এমএলএর ছেলে।
এমএলএর ছেলে তো কি হয়েছে, তাই বলে রাস্তায় যা খুশি তাই করবি?
এই, কি হচ্ছে এখানে?
স্যার, এই ছেলেগুলো এই মেয়েটাকে ইফটিজিং করছে, এমনকি কিডন্যাপ করার চেষ্টা করছে।
ও তাই?
না স্যার, আমরা তো জাস্ট প্র্যাঙ্ক করছিলাম, আমরা তো স্টুডেন্ট।
এটা প্র্যাঙ্ক বলে না, এটা অপরাধ। স্যার, ওদের গ্রেফতার করুন।
এই, সব কটা গাড়িতে তোলো।
এই চল চল শালা চল।
আব্বু, তুমি এখানে? আর এই মেয়েটাকে কান্না করছে কেন?
সমাজটা একদম পচে গেছে রে মা। এই মেয়েটাকে এমএলএর ছেলে একা পেয়ে তুলে নিয়ে যাচ্ছিল। আমি যদি সময় মতো না আসতাম তাহলে কি যে হতো।
ও, কান্না করো না বোন।
হ্যাঁ মা, চলো।
এই অফিসার, আমার ছেলেকে অ্যারেস্ট করার আপনার সাহস কি করে হলো?
স্যার, আপনার ছেলে একটা মেয়েকে কিডন্যাপ করার চেষ্টা করেছিল, তাই ওকে থানায় নিয়ে এসেছি।
তো আরে আজকালকার ছেলেরা এই বয়সে একটু আধটু দুষ্টুমি করবেই, তাই বলে থানায় আনতে হবে? আপনি ভুলে যাবেন না আমি এই এলাকার এমএলএ। আমি এক মিনিট আপনার চাকরি খেয়ে নিতে পারি। ছেড়ে দিন ওদের।
কনস্টেবল, ওদেরকে ছেড়ে দাও।
Okay sir.
এই টোটো। হাসি হাসছি।
হ্যাঁ, সাবধানে যাস।
আচ্ছা। রায়পুরে চলুন।
তুই?
হ্যাঁ হাসি, তুমি তো ভালো করেই জানো আমি তোমার পিছনে কতদিন থেকে ঘুরছি। আমি তোমাকে খুব পছন্দ করি। তুমি একবার হ্যাঁ বলো, আমি তোমায় রাজরানী করে রাখবো।
হুম, তাই নাকি? শোন, তোর মতো পশুকে ভালোবাসা তো দূরের কথা, ঘেন্না করতেও ইচ্ছা করে না। পথ ছাড়,
সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুল বাঁকাতে হয়। চল,
ছাড়,
এই ওঠা ওকে।
ছাড়, ছাড় আমাকে, ছাড় বলছি, ছাড় আমাকে।
মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে। ভাগ্নে,
মামা।
ভাগ্নে, বৌমা কবে দেখবো?
তোমার বৌমা মানে আমার বউ?
হ্যাঁ।
কিন্তু মামা, আমার তো এখনো বিয়েই হয়নি।
আরে ভাগ্নে, তাই তো।
মামা।
ভাগ্নে,
হাসির ব্যাগ এখানে পড়ে, তাহলে কি ও কোনো বিপদে পড়েছে?
ভাগ্নে, হাসি কে?
তোমার হবু বৌমা।
তাই? তাহলে এখন কি করবি?
মামা, এখন আর পড়াশোনা নয়, এবার অ্যাকশন হবে।
ওকে ভাগ্নি, আমি রেডি।
ছাড় আমাকে, ছাড় বলছি।
ওই বেশি ন্যাকা কান্না কাঁদিস না, এখানে তোকে কেউ বাঁচাতে আসবে না। চুপ কর।
সোহেল, কে এটা?
আব্বু, এটা তোমার হবু বৌমা।
মানে?
মানে আবার কি, আমি ওকে পছন্দ করি, কিন্তু ও আমাকে পছন্দ করে না, তাই জোর করে তুলে এনেছি। আমি আজই ওকে বিয়ে করব। তোমার আর কিছু জানার আছে?
না, তবে যা করবি সাবধানে, সামনে ইলেকশন, আমি কোনো রকম ঝামেলা চাই না। এই তোরা এখানে থাক, আমি আসছি।
ওই যা, সবাই ভালোভাবে পাহারা দে, একটা পোকাও যেন ঢুকতে না পারে।
ঠিক আছে ভাই, এই চল।
তুই যাই করিস না কেন, আমি তোকে কখনো বিয়ে করব না।
<laughs> বিয়ে তো তোকে করতেই হবে, চল।
ছাড়, ছাড় আমাকে।
হ্যালো কাজী সাহেব।
সেলিম,
এই
যা, মেন ভিলেন চলে এলো, এবার কি হবে?
তুই?
হ্যাঁ, আমি তোর খবর নিতে আসলাম।
আমার কি খবর নিবি? তুই আজ খবর হয়ে যাবি।
এই কে বে তুই? তোর এত বড় সাহস, আমার বাড়িতে এসে আমার ছেলেকে মারছিস?
ও এই, কে তুই?
পুলিশ। তোদের কুকর্ম এত বেড়ে গেছিল যে পুলিশ ডিপার্টমেন্ট ছদ্মবেশে আমাকে পাঠিয়েছে তোর ওপর আর তোর ছেলের ওপর নজর রাখার জন্য। এতদিন কোনো প্রমাণ ছিল না, তাই তোদের কিছু করতে পারিনি, কিন্তু এবার
এখনো কোনো প্রমাণ পাবি না।
আছে আছে। ওই
তুই?
হ্যাঁ আমি।
শোন, সব গুন্ডার মতো তুইও যদি আমার হাতে মরতে না চাস তাহলে এমএলএ সমস্ত কুকর্মের ইনফরমেশন আমাকে দিবি, তাতে তোর প্রাণও বাঁচবে আর টাকাও পাবি। এই নে, এটা তোর অ্যাডভান্স,
Okay sir.
যা।
স্যার।
বাকি জীবনটা এবার জেলে কাটাবি।
স্যার।
অফিসার, নিয়ে যান এদের।
হ্যাঁ, ওদেরকে নিয়ে চলো।
ও মাই গড, তুমি পুলিশ?
হ্যাঁ ম্যাডাম, এবার চলুন।
হ্যাঁ হ্যাঁ চ, একটা অপারেশন শেষ হলো, আরেকটা শুরু করতে হবে।
মানে?
মানে তোদের বিয়ে। চ।
হাসি।
মা।
হাসি।
অফিসার, আমার মেয়েকে বাঁচানোর জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আমাকে নয়, আমাদের স্যারকে দিন। উনি নিজের জীবন বাজি রেখে আপনার মেয়েকে উদ্ধার করেছেন।
ধন্যবাদ স্যার।
শুধু ধন্যবাদে পেট ভরে? হ্যাঁ, আমার ভাগ্নে আপনার মেয়েকে অনেক ভালোবাসে। তাহলে পাকাপাকি কথাটা এখানেই সেরে ফেলি, কি বলেন?
যে ছেলে আমার মেয়ের সম্মান বাঁচিয়েছে তার হাতে আমার মেয়েকে তুলে দিতে আমার কোনো আপত্তি নেই, যদি আমার মেয়ে রাজি থাকে।
আব্বু, আমার কোনো আপত্তি নেই।
বাবা বাবা, তাহলে তো কোনো আপত্তিই নাই।
তাহলে তো কোনো কথাই নাই।
লেন, এই খুশিতে সবাই মিষ্টি মুখ করেন। আমি মিষ্টি সঙ্গে করেই নিয়ে এসেছি। হেলেন মেয়ে, মিষ্টি খান। বিয়াই, আপনি আবার কি হচ্ছেন? সেলিম, বৌমা, এই নাও। আরে লেও।